জাতীয় দল থেকে ছাঁটাই হয়েছে ভারতীয় দলের তিনজন কোচিং স্টাফ। আইপিএলে এবার এই দলে যোগ দিতে পারেন অভিষেক নায়ার। KKR ভক্তদের জন্য খুশির খবর। চলুন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা যাক। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড তিনজন কোচিং স্টাফকে ছেঁটে ফেলেছে বৃহস্পতিবার। সহকারী coach অভিষেক নায়ার, fielding coach T Dilip ও ট্রেনার সোহম দেসাইকে সরিয়ে দেওয়া হয়েছে। গৌতম গম্ভীরের কোচ হয়ে জাতীয় দলে কাজ শুরু করার দিন থেকেই নায়ার ছিলেন সহকারী কোচ। জাতীয় দলে মাত্র 8 মাস কাজ করার পরই বিদায় ঘণ্টা বেজে গেল প্রাক্তন মুম্বাইকরের। এবার কি করবেন তিনি, কেনই বা তাকে ছেঁটে ফেলা হলো, সবই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। প্রসঙ্গত, বর্ডার গাভাস্কর সিরিজে হারার পর ভারতীয় ক্রিকেট বোর্ড একটি পর্যালোচনা বৈঠকের আয়োজন করেছিল, যেখানে দলের একজন সদস্য অভিযোগ করেছিলেন যে ড্রেসিং রুমের খবর বাইরে যাচ্ছে। অস্ট্রেলিয়া সফর চলাকালীন জানা গিয়েছিল যে ড্রেসিং রুমের খবর বাইরে বেরোনোর জন্য কোচ গৌতম গম্ভীর ভারতীয় দলের ক্রিকেটার সরফরাজ খানের দিকে আঙুল তুলেছিলেন। যদিও পরে নাকি একাধিক সহকারী কোচের বিরুদ্ধে খবর ফাঁস করার অভিযোগ ওঠে। শোনা যাচ্ছে, সহকারী ব্যাটিং কোচ অভিষেক নায়ার ছাড়াও ভারতীয় দলের ফিল্ডিং কোচ টি দিলীপ এবং ট্রেনার সোহম দেসাইকে ছেঁটে ফেলা হয়েছে। নায়ারের জায়গায় কাউকে নিয়োগ করা হবে না, কারণ ব্যাটিং কোচ হিসাবে সীতাংশু কোটাক ইতিমধ্যেই দলের সঙ্গে যুক্ত হয়েছেন। গোপন সূত্রে জানা যাচ্ছে যে আইপিএলে ফের ফিরতে চলেছেন অভিষেক। এর আগে KKR-এর ব্যাটিং কোচ ছিলেন নায়ার। গম্ভীরের মেন্টরশিপেও আইপিএল জয়ী গত মরশুমের KKR দলের সঙ্গে যুক্ত ছিলেন নায়ার। এক রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, অভিষেক নায়ার হয়তো KKR শিবিরেই ফিরতে পারেন। বেশ কয়েকটি মরশুম ধরেই KKR শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন নায়ার। বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ারের KKR-এ উঠে আসার পেছনে নায়ারের বিশাল অবদান রয়েছে। এখন দেখার ফের নাইট জার্সিতে ডাগ আউটে দেখা যায় কিনা নায়ারকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা কি অভিষেককে পছন্দ করছেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।